এই যে মানুষগুলো কর্তৃপক্ষের যেই, এই যে হাজী সাহেবের নাম কি? হাজী নাসরিন জাহান মসজিদের ভিতরে কান্না করতেছে। ওনারা কি ওনার টাকা পয়সার অভাব? কথা বলেন আমার সাথে, বলেন, টাকা পয়সার অভাব। গতকালকের থেকে পর্যন্ত হেলিকপ্টার ভাড়া করার জন্য কত টাকা লাগবে তিনি প্রস্তুত ছিলেন। আপনারা ভিতরের খবরটুকু একটু জানেন? একটা মাহফিল না হলে কিচ্ছু হবে না, তবে মুফতি আমির হামজার বেঁচে থাকা দরকার। কথা জোরে বলেন, ঠিক কিনা? আমরা 24শে 36শে জুলাই আন্দোলনে রক্ত দিয়েছিলাম এক একজন আমির হামজাকে আমাদের অভিভাবক বানানোর জন্য, ঠিক কিনা জোরে বলেন ভাই আমার। আজকে আমরা অভিভাবক বানানোর কারণে সেই মুফতি আমির হামজার নামে বিভিন্ন মিথ্যা কেলেঙ্কারি দিয়ে তার জীবন হুমকির ভিতরে রাখার কারণে কেন্দ্রের থেকে সিদ্ধান্ত, মুফতি আমির হামজার মাহফিল দরকার নাই, মুফতি আমির হামজার বেঁচে থাকা দরকার, ঠিক কিনা জোরে বলেন ভাইয়ের আমার। কিছু কথা, কষ্টের কথা শুনে যান, চলে যান, দুঃখ নাই, গালি দেবেন দেন, তবে আমরা চাই আমির হামজা বেঁচে থাক। এই কথা জোরে বলেন না কেন ভাই? আপনারা কি কয়েকটা কথা শুনবেন না চলে যাবেন? চলে যদি যান তাহলে আসেন, আমি দোয়া করে দিই। আমার ভাইয়েরা একটু বসেন, এ কোরআনের সম্মানে বসেন। আমি ওয়াজ করার জন্য এখানে বসি নাই, আর আমরা এই ধরনের পরিবেশে আসিও না। তবে আমার কলিজার ভিতরে এতটুকু বিশ্বাস, ঢাকার বাসী, গাজীপুরের বাসী আমির হামজাকে জীবন দিয়ে ভালোবাসে, ঠিক কিনা চলে বলেন ভাইয়ের আমার। সারা বাংলাদেশের ভিতরে ঢাকা গাজীপুরের মানুষ একটু আলাদা বেশি ভালোবাসে। কথা বলেন না কেন ভাই, জোরে বলেন। আমি কয়েকদিন আগে মুফতি আমির হামজা সহ আমি এই কালিয়াকৈর এক মসজিদে মাহফিল করে গেছে, আপনারা জানেন, 2 মাস আগে। বৃষ্টির ভিতরে একজন উঠতে দেখি নাই। আল্লাহর কসম করে বলি, এটা মুফতি আমির হামজার চেহারার গৌরব নয়, এটা মুফতি আমির হামজার আল্লাহর কোরআনের ভালোবাসা, ঠিক কিনা জোরে বলেন ভাইরা আমার। আপনারা কি চান না মুফতি আমির হামজা বেঁচে থাক? জোরে বলেন। কুষ্টিয়া 3 আসনের নমিনি তিনি এখন। তিনি যদি সুবিধাবাদী জিন্দাবাদ হতো, এই সতর্কতা দরকার ছিল না। এমন হাজারো মাহফিল করার জন্য সে শুধু বসে থাকতো আর টাকা গুনতো, আর কিছু দরকার নাই। তবে তার জবান দিয়ে প্রকাশ হয়েছে, আমি টাকা চাই না, আমি দিনকে কায়েম করার আন্দোলনে বেঁচে থাকতে চাই, ঠিক কিনা করে বলেন ভাই।
এ সুযোগ আমরা করে দেব। এই কথা বলেন না কেন ভাই? শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন, আমার মতো সাঈদীর রক্ত বাংলাদেশে কুরবানি করে দেব, আমার রক্তের বিনিময়ে যদি ফ্যাসিস্ট সরকার জালিমের বাচ্চা জালিম হাসিনা পালায়। ঠিক কিনা জোরে বলেন ভাই আমার? বেঁচে থাকলে এমন মাহফিল হাজারো হবে, হবে না ভাই? জোরে বলেন। এই যে হাজী নাসরিন, ওই মানুষটা আমি দেখলাম এখনো কান্না করতেছে, বলতেছে আমার ইজ্জত, আমার সম্মান, এলাকার মানুষগুলো আমাকে কলিজা দিয়ে ভালোবাসে। ওই মানুষটাতে মাহফিল দেওয়ার দরকার ছিল? বলেন। এতটুকু কথা শুনবার মতো ধৈর্য যদি আপনাদের না হয়, এই অভিভাবক তুল্য মানুষগুলোকে আমরা হারায় ফেলবো, বরং আমরা সান্ত্বনা দিব, আপনি কান্না করবেন না, আপনার এই ময়দানে আমির হামজা আসবে, কোরআন আমার সামনে। আমি বলে গেলাম, পরিবেশ ভালো হলে আমির হামজা ঢাকার ময়দানে এক নম্বর মাহফিল করবে, এই হাজী নাসরিনের মাহফিল। ঠিক কিনা জোরে বলেন ভাই আমার? আসে নাই হামজা, আসার পরিবেশ হয় নাই। তার কারণ হাসিনার বিভিন্ন প্রকার চক্রান্তে আমির হামজা 3 বছর জেলখানায় ছিল। আর এখন কিছু নব্য আবু জেহেলদের চক্রান্তের কারণে আমির হামজা এখন বাইরে বের হতেও তার সিকিউরিটি লাগে, তার নির্দেশনা লাগে। কিসের জন্য রক্ত দিলাম, কোন কারণে আমার আবু সাইদের রক্ত কেন? ঠিক কিনা জোরে বলেন ভাইয়ের আমার? এই উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের কাছে জানতে চাই, আপনারা কি আলেমদের পক্ষে আছেন? কারা কারা আছেন দেখি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
কোরআন উঁচু করে দিলাম ভাই, ঘড়ি ধরে 10টা মিনিট কেউ উঠবেন না, আমাকে কিছু কষ্টের কথা বলতে দেন। 10টা মিনিট এ কোরআনের ইজ্জতে আপনারা বসে যাবেন ভাই, পারবেন ইনশাল্লাহ, পারবেন? 10টা মিনিট আপনাদের সাথে আপনার কিছু কথা আমি বলতে চাই। আপনারা জানেন মুফতি আমির হামজা একটা সরল সহজ মানুষ। কথা বলেন না কেন ভাই, ধরে বলেন, আমার সঙ্গে কথা বলেন। কয়েকদিন আগে, কিছুদিন আগে মুফতি আমির হামজার ইজ্জতের বাজেট করেছিল 60 লক্ষ টাকা। নাউজুবিল্লাহ বলবেন না? তার বিপক্ষ কিছু সন্ত্রাসী দল তাকে হেনস্থা করার জন্য, তিনি যাতে সাকসেস না হতে পারেন এই কারণে শয়তানের বাচ্চারা মুফতি আমির হামজার ইজ্জতকে লুণ্ঠন করার জন্য 60 লক্ষ টাকা বাজেট করেছিল। তবে সম্মান যিনি বাড়ান তিনি কে? একটু জবান খুলে বলেন না আল্লাহ, আরো জোরে।
আমরা দেখেছি শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস
আল্লামা মামুনুল হক হাতের ভিতরে বেড়ি, পায়ের ভিতরে বেড়ি, মুখের ভিতরে বেড়ি, নারী কেলেঙ্কারি দিয়ে
জনগণ থেকে বিচ্ছিন্ন করার জন্য হাসিনা চেষ্টা করেছিল।
কথা জোরে বলেন না কেন ভাই, জোরে বলেন।
আমি জানতে চাই, ইজ্জত দেওয়ার মালিককে?
একটু জবান খুলে বলেন, ইজ্জত দিতে পারে কে?
বাংলাদেশে যদি জনতার ভালোবাসায় পাঁচজন আলেম থাকে, তার ভিতরে অন্যতম হলো আল্লামা মামুনুল হক।
কথা জোরে বলেন না কেন ভাইরা?
নারী কেলেঙ্কারি দিয়ে তার ইজ্জত লুণ্ঠন করতে পারে নাই।
আজকে মুফতি আমির হামজার ইজ্জত নিয়ে যারা সিনেমিনি খেলতে চায়, আল্লাহর কসম দিয়ে বলি, ওদের অস্তিত্ব বাংলাদেশে এক মিনিটের জন্য জনতা বরদাস্ত করবে না। ঠিক কিনা? ঠিক কিনা জোরে বলেন ভাইরা আমার।
তাকবীর! নারায়ে তাকবীর! আলেমদের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর!
আজকে ইসলাম নামক এক সন্ত্রাসী বাহিনী
আমাদের কিছু মানুষকে টার্গেট করেছে, তার ভিতরে মুফতি আমির হামজা একজন। কথা বলেন না কেন ভাইরা? কিছুদিন আগে
আপনাদের এই এলাকা থেকে পঞ্চগড়ের উদ্দেশ্যে
আল্লাহর একজন আলেম তাকে রক্তাক্ত করেছে এই ইসকনেরা। এই কথা বলেন না কেন ভাইরা?
তার মানে এটা দিয়ে শুধুমাত্র জনতা কেমন আছে এটা বোঝাতে চাই, এরপরে যোগ্যতার নিখিলে যারা পরিণত আছে তাদেরকে শেষ করার জন্য এই ইসকন সন্ত্রাসীরা পায়তারা চালাচ্ছে, ঠিক কিনা জোরে বলেন ভাই আমার। আমরা বাংলার জমিনের তত্ত্বাবধায়ক এই সরকার সহ যারা দায়িত্ব আছে তাদেরকে বলতে চাই, অনতি বিলম্বে বাংলাদেশ থেকে আমার ভাইয়েরা
এই ইসকন নিষিদ্ধ হোক। এই কারা কারা রাজি আছেন দেখি ভাই, দেখি দেখি। তো তাকবীরও নাই, কি ব্যাপার? আপনারা কি ইসকনের পক্ষে? একটু জবান খুলে বলেন তো
আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর।
প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে বলতে চাই, আলেমদের রক্ত বাংলাদেশে খুব ঝরেছে, আমরা আর আলেমদের রক্ত দেখতে চাই না।
কথা জোরে বলেন ঠিক কিনা? আমরা বাংলাদেশের উত্তর গগনে আল্লাহর কোরআনের রাজ কায়েম হবে
এ সূত্র দেখতে পাচ্ছি, আর তখনই ইসকনকে পুঁজি করে কিছু শয়তান আলেমদের রক্ত ঝরানোর পায়তারা চালাচ্ছে।
কথা জোরে বলেন না কেন ভাই?
তার ভিতরে মুফতি আমির হামজাও টার্গেটে আছে। তার কারণ তারা জানে কুষ্টিয়া 3 আসনে মুফতি আমির হামজা যদি না থাকে তাহলে যে কেউ সিট ভাগাভাগি করে নিতে পারবে। কারণ জনতা মুফতি আমির হামজার চেহারা দেখে ভালোবাসে না, জনতা ভালোবাসে আমির হামজাকে কিসের জন্য? জোরে বলেন কিসের জন্য? কোরআনের জন্য। আমার ভাইয়েরা, আজকে হেলিকপ্টার রেডি করার জন্য কালকের থেকে খুব চেষ্টা করতেছে কমিটি যে কোন রকম হেলিকপ্টারে আসবে, এরপর আবার চলে যাবে। উনি রাজি হয়েছিলেন, আমরা সব প্রস্তুতি ঠিক ছিল। এরপরে হয়তো বেটা তকদিরে নাই, পরবর্তীতে কে একটা মিস্টেক হওয়ার কারণে হেলিকপ্টার পাঠাতে পারে না। তাহলে এদের চেষ্টার কমতি আছে? বলেন বলেন কমতি আছে? আমি সামনে 2 মিনিট কথা বলতেছি, আমি চোখের পানি ঠেকাতে পারি নাই। মসজিদের ভিতরে এ আপনাদের অভিভাবক, আমাদের অভিভাবক তুল্য মহিলাটা কান্না করতেছে, বলতেছে ওনার স্বামী মারা গেছে না, স্বামী মারা গেছে, উনি যদি থাকতো এই বিশৃঙ্খলাটা হয়তো বা হতো না। আমরা মনে হয় আমরা অন্তরাত্মা দিয়ে দোয়া করি আল্লাহ তার স্বামীকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করে দেন, বলেন আমিন। আমার ভাইয়েরা, আপনাদের কাছে কোরআন সামনে রেখে ওয়াদা করে যাচ্ছি। মুফতি আমির হামজা এই কথাই বলেছে, তিনিও মোর মর্মাহত, তিনিও কষ্ট পাচ্ছেন, উনি আসতে পারেন নাই, তাই আমাকে কথা বলেছে, হাফিজ তুমি যাও। আবার একটু ভয়ও পাচ্ছিল, তবে আবার সাহস দেখাচ্ছিল, না যাও, গাজীপুরের মানুষ আমার অন্তর দিয়ে ভালোবাসে। সুবহানাল্লাহ বলবেন না ভাই? এই জন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা কেউ ভুল বুঝবেন না, মনে করবেন এই পরিবেশটা আল্লাহ কবুল করছে। সুবহানাল্লাহ বলবেন না ভাই? আসুন আমরা এই পরিবারের জন্য, এই মানুষগুলোর জন্য কলিজা ভরে একটু দোয়া করি। পারবো ইনশাল্লাহ? পারবো ইনশাল্লাহ। আগামীতে এই মাহফিল হবে, আপনারা চান? চান ইনশাল্লাহ। মুফতি আমির হামজা এখানে আসবে। আমার ভাইয়েরা, আমি আর আপনাদের সামনে বেশি কথা বলতে চাচ্ছি না, শুধু একটা কথা আপনাদের কাছে জানতে চাই। এই গাজীপুরের মানুষ যারা আলেমদেরকে ভালোবাসে, আপনারা কি তাদের পক্ষে থাকতে রাজি আছেন? রাজি আছেন? একটু দুই হাত তুলে আল্লাহকে দেখায় দেন তো, দেন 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 দেন। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। ঘরে জ্বালাইছি, এখন দরকার সংসদে। কথা জোরে বলেন না কেন ভাইরা? সংসদে যদি কোরআনের আলো জ্বলে, একটা জালিমের বাচ্চারাও আলেমদেরকে নিয়ে সিনেমিনি করতে পারবে না। ঠিক কিনা জোরে বলেন ভাইরা আমার? আগামীতে আমরা চাই বাংলাদেশ চলবে কোরআন দিয়ে, বাংলাদেশ চলবে আলেম ওলামা দিয়ে, কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। জোরে বলেন ঠিক কিনা ভাইরা আমার?
তাকবীর। মুফতি আমির হামজা সাহেবের তোরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ওগো আরশের মালিক, বিস্তীর্ণ জমিনের মালিক, মরহুম আলহাজ আব্দুল হাকিম জাহান জামে মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্সের উদ্যোগে আয়োজিত, খুব আশা নিয়ে, খুব ভরসা নিয়ে, খুব ভালোবাসা নিয়ে রব্বুল আলামিন এই আয়োজক কমিটি, বিশেষ করে আল্লাহ এই মসজিদের সভাপতি অত্যন্ত ব্যথা নিয়ে, কলিজা ভরা কষ্ট নিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে 3 দিন যাবত টেনশনে তেমন কোনো খাওয়া নাই। হাজিউল হারামাইন নাসরিন জাহান মোহতারিমা রব্বুল আলামিন চোখের পানি ছেড়ে দিয়ে বেদনাদায়ক অবস্থায় আছে। খাস করে দোয়া করি আল্লাহ, তার এই পরিশ্রমকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন খাস করে দোয়া করি গো আল্লাহ, তার অভিভাবক, তার স্বামী চিরবিদায় নিয়ে কবরস্থ হয়ে গেছে আল্লাহ। এই মাজলুম মানুষগুলোকে নিয়ে কলিজা ভরে দোয়া করি আল্লাহ, তার কবরটুকুকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায় দাও।
এখানে অনেক উলামা হযরত আছেন।
একটা কোরআন খতম করছে তার স্বামীর জন্য আমাদের মতো।
রব্বুল আলামিন, আমি মুসাফির মানুষ, কিছু শয়তানের চক্রান্তে মুফতি আমির হামজা 3টা বছর জেলখানায় ছিল। আমাদের কোলে যখন ফিরাই দিয়েছো, তোমার কাছে কলিজা ভরে দোয়া করি আল্লাহ, বাংলার সর্বোচ্চ মসনদে আল্লাহ তুমি তোমার গোলামকে বসায় দাও। তিনিও মর্মাহত, আজকের মাহফিলে না আসতে পেরে তিনি নিজেও কষ্ট পেয়েছেন, যারা আয়োজক ছিল তারাও কষ্ট পেয়েছে। এই কষ্টগুলো তোমার দরগায় দিয়ে দিলাম, এর বিনিময়ে হলেও আল্লাহ তুমি আমাদেরকে কোরআনের মানুষ হিসাবে কবুল করে নিও আল্লাহ। রব্বুল আলামিন কলিজা ভরে দোয়া করি আল্লাহ, এ এলাকার মানুষগুলো চাতক পাখির ন্যায় চেয়েছিল আল্লাহ, মুফতি আমির হামজা আসবেন, কোরআনের কথা বলবে, কলিজা ভরে তারা শুনবে। আজকে যারা আসতে দিল না, যাদের চক্রান্তে বয়ে আসা হলো না, আল্লাহ তোমার দরগায় ভিক্ষা চাই, তোমার দরগায় ফরিয়াদ জানাই, আগামী বাংলাদেশের মসনদে কোরআনের কথা বলতে পারে এই সুযোগটা তুমি করে দাও।
রব্বুল আলামিন অসংখ্য আলেম উলামা আজকের এই মাহফিলে বুক ভরা ভালোবাসা নিয়ে আসছিল।
ওগো রব্বুল আলামিন, কলিজা ভরে দোয়া করি আল্লাহ, এই আলেমদের পায়ের ধুলিতে আল্লাহ এই জমিনটাকে আল্লাহ তুমি কোরআনের জমিন বানায় দাও। রব্বুল আলামিন খাস করে দোয়া করি, যত উলামা হযরত আলোচনা করেছেন কলিজা ভরে দোয়া করি আল্লাহ, এই কথাগুলোকে মানবার মতো সুযোগ আমাদের করে দাও। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ মুজিবুর রহমান, কলিজা ভরে দোয়া করি আল্লাহ, তোমার এই গোলামকে সফলতা দান করে দাও, কোরআনের বড় খাদেম হিসাবে কবুল করে নাও। আজকের মাহফিলের সভাপতি হাজিউল হারামাইন প্রফেসর মোহাম্মদ আজিজুল হক, কলিজা ভরে দোয়া করে আল্লাহ, তোমার কাবার গিলাফ ধরার এই গোলামকে রব্বুল আলামিন ইজ্জত আর সম্মান দিয়ে কবুল করে নাও। রব্বুল আলামিন, এই এলাকার কবরস্থ যত মানুষ আজকের এই মাহফিলের ওসিলায়, আমাদের এই কষ্টের ওসিলা করে হলেও আল্লাহ এই মানুষের কবরগুলোকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। রব্বুল আলামিন, রব্বে কারীম খাস করে দোয়া করি,
নাসরিন জাহান কোরআন খতম করছে।
অনেক উলামা হযরত মুফতি আমির হামজাকে এই ময়দানে এনে কোরআনের কথা
যাতে বলতে পারে অক্লান্ত পরিশ্রম করেছে আল্লাহ, তার ভিতরে অন্যতম মাওলানা সালাউদ্দিন ভাই। রব্বুল আলামিন এমনকি এই মসজিদের ইমাম সহ আল্লাহ সেক্রেটারি মহোদয় সহ নাম না জানা অনেকে সেই কুষ্টিয়া পর্যন্ত গেছে একটা বার আমির হামজাকে এলাকার মানুষের কোরআনের কথা শোনানোর জন্য। পরিস্থিতি হয় নাই, এই জন্য আসতে পারে নাই। কলিজা ভরে দোয়া করি এই মানুষগুলোর অন্তরাত্মাকে তোমার রহমতের ছায়া দিয়ে তুমি কবুল করে নাও। আমার ডানে বামে, আমার সামনে পর্দার অন্তরালে যত মা ভগ্নী আছে, ও রব্বুল আলামিন খাস করে দোয়া করি আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন এই মসজিদের দায়িত্বশীলদেরকে কবুল করে নাও, মাদ্রাসার দায়িত্বশীলদেরকে কবুল করে নাও। বিশেষ করে দাওয়াতে হাজিরিন যারা আছে, মাওলানা হোসাইন আহমদ মাহফুজ, মাওলানা ফরিদুল ইসলাম, রব্বুল আলামিন এদেরকে তুমি কবুল করে নাও। মুফতি আব্দুল আজিজ মাকনি, ইউসুফ আলী সিরাজি, মুফতি মিজানুর রহমান মাহমুদি, মুফতি ইমদাদুল হক সালেহি, মুফতি আবু ইউসুফ আজিজি, দেলোয়ার হোসেন সাইফি সহ রব্বুল আলামিন মাহফিল পরিচালনায় কলিজা টুকরা ভাই, যিনি মাহফিলটা বাস্তবায়নের জন্য অনেক পরিশ্রম করেছে, হাফেজ মাওলানা ইমদাদুল হক সংগ্রামী, রব্বুল আলামিন আমার এই ভাইয়ের পরিশ্রমকে আল্লাহ তুমি কবুল করে নাও।
রব্বে কারীম বিশেষ করে যার জন্য এই মাহফিল, আল্লাহ যিনি কলিজা দিয়ে তোমার কোরআনকে ভালোবাসে, মুফতি আমির হামজাকে সন্তানের মতো ভালোবাসে,
রব্বুল আলামিন তোমার কাবা শরীফ জিয়ারত করা তোমার একজন বান্দি হাজী নাসরিন জাহান তার স্বামীর জন্য কোরআন খতম দিয়েছে। আজকের এই মাহফিলের সব মানুষগুলোকে নিয়ে কলিজা ভরে দোয়া করি আল্লাহ, এই হাজী নাসরিন জাহানের স্বামীর কবরটুকু আজকের এই মাহফিলের ওসিলা করে হলেও তুমি জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন মরহুম আলহাজ আব্দুল হাকিম জাহান জামে মসজিদটাকে আল্লাহ তুমি কবুল করে নাও, মাদ্রাসা কমপ্লেক্সকে আল্লাহ তুমি কবুল করে নাও। এই মসজিদের দায়িত্বশীল যারা আছেন জনাব মোহাম্মদ রফিকুল ইসলামকে আল্লাহ কবুল করে নাও, মোহাম্মদ বাইজিদ স্যারকে আল্লাহ তুমি কবুল করে নাও, আরিফ হোসেনকে আল্লাহ তুমি কবুল করে নাও, আমার কবির ভাই শাহজামাল আমিনুল ইসলাম সহ আল্লাহ যারা সহযোগিতার হাত বাড়ায় দিয়ে আল্লাহ তোমার দ্বীনের জন্য খাদেম হয়ে আছে, রব্বুল আলামিন কলিজা ভরে দোয়া করি আল্লাহ এই মানুষগুলোকে তুমি একেবারে তোমার রহমতের কাতার থেকে ফেলে না দিয়ে আল্লাহ তোমার রহমতের চাদর দিয়ে আল্লাহ তুমি আবৃত করে নাও। অনেক দূর দূরান্ত থেকে কোরআন শোনার জন্য মুফতি আমির হামজার ভালোবাসায়, কোরআনের ভালোবাসায় আমার যে ভাইগুলো ছুটে আসলো,
কলিজা ভরে দোয়া করি আল্লাহ
এই মানুষগুলোকে আল্লাহ তোমার গোলাম হিসেবে কবুল করে নাও। রব্বুল আলামিন আগামীতে এই মাহফিলে আল্লাহ আমির হামজা আসতে পারে এই সুযোগ তুমি করে দাও।
রব্বুল আলামিন তোমার কাছে শেষ পর্যায়ে ভিক্ষা চাই,
ইজ্জত দেওয়ার মালিক তুমি, আমার আমির হামজা সহ
বাংলাদেশের আলেমদের ইজ্জত আল্লাহ তোমার গায়েবী মদদ
দিয়ে তুমি রক্ষা করো আল্লাহ। তোমার কোরআন কায়েমের আন্দোলনে আলেমরা দিন কায়েমের প্রচেষ্টায় যারা মাঠে আছে, এই মানুষগুলোকে তুমি তোমার রহমতের চাদর দিয়ে কবুল করে নাও। রব্বুল আলামিন আমার আমির হামজা, আমার মুফতি আমির হামজাকে
মানুষ শয়তান জিন শয়তান থেকে তুমি হেফাজত করো।
রব্বুল আলামিন শারীরিকভাবে অসুস্থ, তুমি তাকে সুস্থতা দান করে দাও। আল্লাহ কুষ্টিয়ার 3 আসনের নমিনি তিনি
ইসলামের জন্য, কোরআনের জন্য
কাজ করতে পারে, এই সুযোগ তোমার দরবার থেকে আল্লাহ দিয়ে দাও। আল্লাহ আমরা আর
বাংলার জমিনে আর কোন জালিমকে দেখতে চাই না। আলেমদের ক্ষমতায় গিয়ে কোরআন প্রচার আর প্রসার করার
তৌফিক তুমি দান করে দাও। রব্বুল আলামিন একটা ভিক্ষা তোমার কাছে স্যার, সারা বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী শাহাদাতের সর্বোচ্চ মাকাম তুমি দান করে দাও। এ পর্যন্ত ইসলামী আন্দোলনের জন্য যারা রক্ত ঝরিয়ে গেল, বিশেষ করে আজকের দিনটা বড় স্মরণীয় দিন। আজকে সেই 28শে অক্টোবর লগিবইটার তরবে আমার ভাইয়ের রক্তাক্ত সেই জমিনে আজকের এই দিনে তোমার কাছে ভিক্ষা চাই। রব্বুল আলামিন আমার ভাইয়ের রক্তের বিনিময়ে বাংলাদেশে তুমি ইসলাম আর কোরআনী আন্দোলনকে কবুল আর মঞ্জুর করে নাও। 28শে অক্টোবরে যারা শহীদ হয়ে গেছে, আল্লাহ তাদের রক্তের বিনিময়ে হলেও বাংলাদেশে কোরআনের পতাকা পথ করে উড়েছে। এই দৃশ্য না দেখে তুমি আমাদেরকে মালাকুল মউতের কাছে নিয়ে যেও না। যারা শহীদের সর্বোচ্চ মাকাম পেয়েছে, আল্লাহ তাদের দলভুক্ত থাকার মতো তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ, মোনাজাত শেষ করার আগে এই এলাকাবাসীর জন্য দোয়া করি। রব্বুল আলামিন এই এলাকার প্রতিটা মানুষকে ইসলামী আন্দোলনের কর্মী হিসাবে কবুল করে নাও। কালামপুর মাটিকে কবুল করে নাও, কালিয়াকৈরের মাটিকে আল্লাহ তুমি কবুল করে নাও। এই গাজীপুরে ইসলামের পতাকা তলে আমরা সমবেত থাকতে পারি, এই তৌফিক তুমি দান করে দাও। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ এই মাহফিলকে নিয়ে কোনো বাজে কথা, কোনো শত্রুপক্ষ, কোনো ইস্যু যাতে তৈরি না করতে পারে, এই তৌফিক আল্লাহ তুমি দান করে দাও। আমরা এমন মাহফিল হলেও খুশি, না হলেও খুশি। একটা দাবি তোমার কাছে জানাই, আলেমদের ইজ্জত নিয়ে যারা ছিনিমিনি খেলে, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দাও। আর তা না হলে বাংলাদেশে হাসিনার মতো তুমি একেবারে দুর্বিষহ অবস্থা করে বাংলাদেশ থেকে দূরে সরায় দাও। রব্বুল আলামিন আর কোন জালিমকে আমাদের অভিভাবক বানায় না। রব্বুল আলামিন আমাদের অভিভাবক যাতে আলেমরা হয়, এই তৌফিক তুমি দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আজকের এই আয়োজক বিন্দুকে কবুল করে নাও, শ্রোতা মণ্ডলীকে কবুল করে নাও, বক্তাগুলোকে কবুল করে নাও। রব্বুল আলামিন বিশেষ করে শত শত আলেমের অভিভাবক আস্থার জায়গা হাজী নাজরিন জাহানকে আল্লাহ তুমি হায়াতে তাইয়্যিবা দান করে দাও। তার কোরআনের খেদমতকে আল্লাহ তুমি কবুল করে নাও।
আমি এখানে আসার আগে অনেক আলেম ওলামা বলেছিলেন,
আমাদের হাজী নাসরিন জাহান ইনি আমাদের মা, আমাদের অভিভাবক, আমাদের খালাম্মা। রব্বুল আলামিন এই মাথার তাজ আল্লাহ তার আয়ু রুজিতে তুমি বরকত দিয়ে দাও, তার পথ চলাকে সহজ করে দাও। তার পরিবার থেকে যত মানুষ কবরে চলে গেছে সকলের কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। যারা কোরআনের পক্ষে খরচ করতে পারে, যারা কোরআনকে ভালোবাসার জায়গায় নিতে পারে, এই মানুষগুলোকে আল্লাহ তুমি খালি হাতে ফিরায় দাও না। নেক মাকসুদগুলোকে কবুল করে নাও। রব্বুল আলামিন আমাদের সকলকে দিনের জন্য কবুল করে নাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।